দেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। ঠিক কিনা? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ও হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আপনাদের কাছ থেকে শুনবো, ঠিক আছে? তিনটা আমাকে ভাগ করে, প্রথমে এই পাশ, তারপরে মাঝখানে, তারপর ডান পাশ। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, কণ্ঠের সাউন্ড বেশি, ঠিক আছে? ভয় পাইছেন নাকি আপনারা? তোমরা ভয় পাইছো ভাই? ভয়ের জাতি নাকি তোমরা? চিটাগাংয়ের মানুষ কাউকে ভয় পায় না, ঠিক কিনা? বাম পাশ, ডান পাশ, তারপরে মাঝখানে। দেখবো কোন পাশের ভাইদের গলার জোর বেশি, ঠিক আছে? বাম পাশ প্রস্তুত? এই যে এখান থেকে বাম পাশ, ওকে প্রস্তুত?
বাংলাদেশ আমার,
মাশাআল্লাহ, এতটুকু হইলেই খুশি। আরেকবার চলো, বাংলাদেশ আমার। মাশাআল্লাহ। ডান পাশ ওনাদেরকে মারহাবা দেন দেখি। মারহাবা দেয় শুনে মনে হচ্ছে আপনারা এক চান্সে ফেল করবেন, মনে হচ্ছে। জিতবেন না ফেল করবেন? এই যে পাশ থেকে প্রস্তুত প্রস্তুত। ওইখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওনারা যদি কণ্ঠ মিলে আকাশ বাতাস প্রখরিত হয়ে যাবে, ঠিক কিনা? আপনারা চুপ করেন, আপনারা আছেন? ওইখানে যারা আছেন তাদের কণ্ঠের আওয়াজ মেলে বলেন, আপনারা আছেন? আওয়াজ পৌঁছেছে নাকি আপনাদের কাছ পর্যন্ত? শুনে নাই, এরাই শুনে নাই। গলায় পাওয়ার নাই? এই আমি বলি নাকি, ওনারা বলতেছে। গলায় পাওয়ার আছে? পাওয়ারের পরীক্ষা দিতে পারবেন? চলেন একসাথে, বাংলাদেশ আমার। মাশাআল্লাহ, মারহাবা। এবার মাঝখানে প্রস্তুত? মাঝখানে কি দুর্বল না সবল? ভীরু না সাহসী? ওরে বাপরে বাপ, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে আপনারা খুব সাহসী। প্রস্তুত? বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ,
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
মারহাবা। কাদের আওয়াজ বেশি হয়েছে? আমি কাউকে আলাদা করতে চাই না, বলতে চাই এখানে যারা বসা আছে প্রত্যেকেই বীরের জাতি মুসলমান, ঠিক কিনা? প্রত্যেকেই দেশপ্রেমিক জাতি, প্রত্যেকেই আমাদের ভালোবাসার মানুষ, চিল্লা বলেন ঠিক কিনা? এবার সবাই একসাথে, বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
হো হো,
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
उमर ने जब तलवार साथ लेकर गया था, खुदा ने आसमां से उमर की दिल में खबर भी भेजाया था। क्या क्या करो उमर, आखिरी पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम के गर्दान को उठाना मुमकिन नहीं, लेकिन तेरा ईमान नसीब हो, ये खुदा की सदका।
क्या बात, क्या बात।
कमले वाला नबी ने उमर को पूछा कि उमर तू क्या चाहते हो? उमर ने कहा मैं तो कुछ चाहते हो और एक ख्याल से आया, गर्दन लेने की मेरा मुमकिन न हो, कुछ न तू कुछ ले जाओ कि बर्द झूली कि मेरा झूली जिसमें एक सौ ऊंट को इनाम पाने के ख्याल से आया था, वह काम मेरा करना मुमकिन नहीं। बर्द झूली मेरी या मोहम्मद, ईमान से मेरा झोली को पूरा कर दो। या हजरत उमर की बात ही रसूल खुदा सल्लल्लाहु अलैहि वसल्लम के सामने जो कहा था, इस पर यह कलाम की बुनियादी। कबर झूली मेरी ताजदारी मदीना लौट कर मैं न जाओगा खाली। सर को लाने की ख्याल से आया, ईमानो साथ लेकर गया। कबर तो झूले आका जी भर झोली, हम सब की भर झोली, नबी जी भर झोली, मेरे ताजदार मदीना लौट कर मैं ना जा होगा खाली, ओ लौट कर मैं ना जा होगा खाली। बंद देना वे बरनाले आंसू फिर दिए मैंने दर्द को दिल में, हो फिर दिए मैंने दर्द को दिल में। ओ जब तलक तू बना देना बिगड़ी, जब तलक तू बना देना बिगड़ी, दर से तेरे ना जाए सवाली। कबर तो झोली आका जी भर झोली, अब सब की भर झोली, नबी जी भर झोली, मेरे ताज आरे मदीना लौट कर मैं ना जा होगा खाली, ओ लौट कर मैं ना जा होगा खाली। खोजते खोजते तुझको देखा, क्या से क्या या नबी हो गया हूँ, बेखबर दर बेदर पर लगा हूँ, मैं यहाँ से यूं हो गया हूँ, बेखबर दर बेदर पर लगा हूँ, मैं यहाँ से वहाँ हो गया हूँ। दे दे या नबी मेरे दिल को दिलासा, आया हूँ दूर से मैं होकर खासा। दे दे या नबी मेरे दिल को दिलासा, आया हूँ दूर से मैं हो के आए कर दे करम नबी मुझ पे तू जरा सा, जब तलक तू जब तलक तू बना देना बिगड़ी, दर्द तेरी ना जाए सवाली। भर दे झोली आका जी, भर दे झोली अब सबके भर दे झोली नबी जी, भर दे झोली मेरे ताज तारे मदीना लौट कर मैं राजा होगा खाली, ओ लौट कर मैं राजा होगा खाली। कि जानता है ना क्या है तू दिल में मेरी, बिन सुने गिन रहा हो क्या तू धड़कने, आह निकली है तू चांदों तक जाएंगे, तेरे तारों से मेरे दुआएंगे। आह निकली है तू चांदों तक जाएंगे, तेरे तारों से मेरे दुआएंगे। आई नबी गम से तू भी सब आएगी, जब तलक तू जब तलक तू बना देना बिगड़ी, दर्द तेरे आ जाएगा सवाली। भर दे झोली आका जी, भर दे झोली अब सबकी भर दे झोली नबी जी, भर दे झोली मेरे ताज तारे मदीना लौट कर मैं राजा होगा खाली, ओ लौट कर मैं राजा होगा खाली। आशिक़े मुस्तफ़ा के अज़ा में अल्लाह अल्लाह कितना असर था, कि आशिक़े मुस्तफ़ा के आज़ा में अल्लाह अल्लाह है कितना असर था, ओ अल्लाह अल्लाह है कितना असर था, कि आशिक़े मुस्तफ़ा के आज़ा में अल्लाह अल्लाह है कितना असर था, ओ अल्लाह अल्लाह है कितना असर था। अर्श वाले भी सुनते अज़ां को, अज़ां को, अर्श वाले भी, अर्श वाले भी, अर्श वाले भी सुनते अज़ां को, अज़ां को, अर्श वाले भी, अर्श वाले भी, अर्श वाले भी सुनते अज़ां को। क्या अज़ां थी आज़ाने बिलाली, भर दे झोली आका जी, भर दे झोली अब सबकी भर दे झोली नबी जी, भर दे झोली मेरे ताजदारे मदीना लौट कर मैं राजा होगा खाली, ओ लौट कर मैं राजा होगा खाली।
ফেল রেলপট রক্ত জমট শীতল পুজোর পাশার বেদি, ওরে তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, রূপ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পরে রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান পর্বে ফাঁসি সর্বনাশী শিখায় হিন্দু কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পরে রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, কারণ খোলা চলছে ধরে হাঁস কাটারে, মারো হা খাই দাড়ি হাত, মারো হা খাই দাড়ি হাত, কাঁধে নে তুমদুবি ডাক, না করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পর রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি। ওরে ও কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, ওরে ও কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, দের দেখি ভিমকার রই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, জল সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পারে রক্ত জমা শিকল পুজোর পাশান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, বিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, মুসলমান তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠুর দয়ার আধার রহমাতুল লিল আলামিন, তার অপমান করেছে যারা দুষ্টই দরাশালী, যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফেরে মন, মুসলিম জাতি সঙ্গ করে জবাব দেবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চাই যদি, জোরে হাঁকো আজান, জোরে হাঁকো আজান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
জোরে মারহাবা ইকবালের জন্য সবাই মিলে।
बादशाह कौन है? अल्लाह अल्लाह। मेहरबान कौन है? अल्लाह अल्लाह। क्या ऊंची शान है? अल्लाह अल्लाह। उसी की सब निशान है। अल्लाह अल्लाह। सब दिलों की जान है। अल्लाह अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह। मा फी कल्बी गैरुल्लाह अल्लाह अल्लाह। अल्लाह नूर मुहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহর নাম মুখে নিতে কোনো সমস্যা আছে? কণ্ঠে সবটুকু আওয়াজ দিয়ে, শরীরের যতটুকু শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে গাইতে হবে। ও তানহা কোন হ্যায়? আল্লাহ আল্লাহ। বাদশাহ কোন হ্যায়? আল্লাহ আল্লাহ। মেহেরবান কোন হ্যায়? क्या ऊंची शान है, अल्लाह, उसी की सब निशान है। अल्लाह अल्लाह। सब दिलों की जान है। अल्लाह अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह। अल्लाह नूर मोहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह। ला इलाहा इल्लल्लाह अल्लाह अल्लाह। नूर मोहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह।
দে দে পাল তুলে দে। হবে এটা? আপনারা শুনেছেন, গাইতে পারবেন আমাদের সাথে? দিলের সবটুকু মোহাব্বত দিয়ে রসুলের শানে আমরা নাত গাইবো, সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না,
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায়।
দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা। ষোলো বছর খাইলি দেশটা, করলি ইন্ডিয়ার গোলামি, খেলা হবে বলে আবার এখন কোথায় পালালি, এখন কোথায় পালালি? ষোলো বছর খাইলি দেশটা, করলি ইন্ডিয়ার দালালি, খেলা হবে বলে আবার এখন কোথায় পালালি, এখন কোথায় পালালি? ডিজিটালের স্বপ্ন দেখাইয়া তোরা, ডিজিটালের স্বপ্ন দেখাইয়া খাইলি দেশের মান সম্মান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, গায়ে পড়লে
সম্মান জুতার গায়ে পড়লে
অপমান। দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর ধরা বড় ধরা, ছাড় দেন ছেড়ে দেন না, ইসলামী হুকুমত ছাড়া দেশের গতি হবে না। আল্লাহর ধরা বড় ধরা, ছাড় দেন ছেড়ে দেন না, ইসলামী হুকুমত ছাড়া দেশের গতি হবে না, দেশের গতি হবে না, দেশের গতি হবে না। বর্ডার কিন্তু কড়াই আছে আমাদের, বর্ডার কিন্তু কড়াই আছে, পালানোর পথ ভুলে যান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, সবাই দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা। নিজের বাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি।
খাইলো রে জুতার বাড়ি। নিজের পাপের অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি। সেই তো হলো আল্লাহর সাথে, সেই তো হলো আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়ে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। এই লাইনটা আমি সকলের মুখ থেকে শুনতে চাই। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। সাব্বাস সাব্বাস বাংলাদেশ, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ, ঠিক কিনা? তাই বলছি, নয় সালে সেনা হত্যা তোমরা যারা করেছ, তেরো সালে শাপলা চত্বর কায়েম যারা করেছ, অগণিত নিরপরাধ মানুষ হত্যা করেছ, আল্লামা সাইদি সাহেবকে তোমরা কেন হত্যা করেছ? চব্বিশ সালের ছাত্রদের উপর গুলি কেন চালিয়েছ? কথাগুলো ঠিক বলছি? আমরা এগুলো জবাব চাই, এগুলোর বিচার চাই। তাই বলছি, চব্বিশ সালের ছাত্রদের উপর গুলি যারা করেছ, শেখে চরমোনাইয়ের গায়ে হাত যারা তুলেছ, আল্লাহর কসম নিজের পায়ে কুড়াল তোমরা মেরেছ, আল্লাহর কসম নিজের পায়ে কুড়াল তোমরা মেরেছো, কুড়াল তোমরা মেরেছো। বিচার হবে অতি শীঘ্রই, বিচার হবে অতি শীঘ্রই, ভুগতান করে দেন স্লোগান। পায়ে পড়লে সম্মান জুতা,
গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।
দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা। একে একে খাচ্ছে ধরা এমপি মন্ত্রী বিচারপতি, পালাবো না বলে এখন গর্তে কেন লুকাইলি? পালাবো না ফখরুল সাহেব জায়গা দেবে, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কই পালালি এখন? তাই বলছি, একে একে খাচ্ছে ধরা এমপি মন্ত্রী বিচারপতি, পালাবো না বলে করতে কেন তোরা লুকাইলি, করতে কেন লুকাইলি? স্বজন হারানোর কথা বলে কেন চালা বলা করিলি, স্বজন হারানোর কথা বলে তোমরা কেন ফলা চালা বলা করিলি? উন্নয়নের টাকার বস্তা বিদেশ কেন পাঠাইলি, বিদেশ কেন পাঠাইলি, বিদেশ কেন পাঠাইলি? জনগণ কিন্তু খেপে আছে, জনগণ কিন্তু খেপে আছে, জনগণ কিন্তু জেগে আছে, হবে কঠিন পরিণাম।
পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।
দামি জুতা, দামি জুতা, আপনারা বলবেন দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা।